প্রতিদিনের হাজারো heating hair style and environmental পলিউশনের কারণে চুলের ঠিক যে সকল ড্যামেজ আমরা করে থাকি তা রিপেয়ার করার জন্য আজকে একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো, the ordinary hair care. এটি একটি সিরাম যেটিতে আছে মাল্টিপেপটাইড, যা ব্যবহারে আপনার চুলের ডেন্সিটি ইমপ্রুভ করে চুলকে করবে হেলদিয়ার। মোর ওভার এটা চুলের ভলিউম বাড়াতে সাহায্য করবে, চুল পড়ে যাওয়া কমাবে, হেয়ার ড্যামেজ বন্ধ করবে এবং বেবি হেয়ার গ্রো করতেও কিন্তু সাহায্য করবে। কানাডার এই বিখ্যাত সিরামটি চুলের থিকনেস বাড়িয়ে চুলকে করে তুলে আরও সফট অ্যান্ড শাইনি। সিরামটি ব্যবহারে স্ক্যাল্পে একদমই কোনো অয়েলিনেস বা স্টিকিনেস দেখা দেয় না, যার ফলে দিনের যে কোনো সময় খুব সহজেই ব্যবহার করা যায় এই সিরামটি। আর এই সিরামটি আপনারা পেয়ে যাচ্ছেন টপিং বিউটিলজি লাইফস্টাইল পেজে। আমাদের এই প্রোডাক্টটি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং থাকছে ইম্পোর্টারের সিল। তাই নকল পণ্যের ভিড়ে সকল আসল পণ্য পেতে এখনই অর্ডার করুন টপিং বিউটিলজি লাইফস্টাইল পেজে। অর্ডার করতে ইনবক্স করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।